দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কসবা রেল স্টেশনে। কসবা রেল স্টেশনের ঠিক খুব কাছেই, প্রায় এক কিলোমিটারের মধ্যে এত বড় সুন্দর চা বাগান আপনারা হয়তো অনেকেই জানেন না। আজকে আপনাদেরকে দেখাবো ড্রোন শুটের মাধ্যমে কসবার একদম কাছেই সিলেটের মতো অনেক সুন্দর একটি চা বাগান। চলুন দেখে আসি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কসবা রেল স্টেশন থেকে ড্রোন উড়াইছি। এই যে আমার পিছনে কসবা রেল স্টেশনের যে নাম ফলকটি আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি এই যে রেল স্টেশনটি সর্বোচ্চ সবটা দেখা যাচ্ছে এবং পিছনে কিন্তু আপনার কসবা শহর, কসবা এলাকাটা দেখা যাচ্ছে। তো আমি সরাসরি ড্রোনটা আপনার স্টেশনের ঠিক পাশে দিয়েই পূর্ব এবং দক্ষিণের দিকে নিয়ে যাচ্ছি। তো দর্শক, আসলে এই ভিডিওটি মূলত করা হয়েছে আমাদের কসবার ঠিক পাশেই, এত কাছেই যে চা বাগান আছে এটি দেখার জন্য। আমরা যদি এই এলাকাটা যদি আমাদের হইতো, আমরা কত সুন্দরভাবে চা বাগানটা দেখতে যেতে পারতাম। আমাদের বাংলাদেশে কিন্তু সিলেট, চট্টগ্রাম, বান্দরবন বা খাগড়াছড়ি ওই এলাকা ছাড়া বা উত্তরাঞ্চলে ছাড়া চা বাগান দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার রেল লাইনের পাশের যে বাড়িগুলো, হুম, ভারতে যেগুলো পড়েছে। একটু সামনে গেলেই দেখতে পাবেন যে চা বাগানটি। এই ভিডিওটি আসলে মানে খেলার ছলে তৈরি করা হয়েছে, এখানে কেউ সিরিয়াসলি নেবেন না। এই যে দেখা যাচ্ছে এখানে কিছু বাড়িঘর। আসলে আমার অনেক ফলোয়ার কলকাতাতে বা আগরতলাতে থাকে, তো ওনাদের রিকোয়েস্টে ওনারা দেখতে চাইছিল যে এখানে যে চা বাগান আছে, চা বাগানটি দেখার জন্য। তো মূলত আমার যে ত্রিপুরার, আগরতলার বা এদিকে যে ভারতের যে এলাকাগুলো আছে এদিকের যে ফলোয়ার, তাদের রিকোয়েস্টের ভিত্তিতে আমি আসলে এই ভিডিওটি তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর চা বাগান, অনেকটা বড় এলাকা দিয়ে এখানে মাঝখান দিয়ে কিন্তু ছোট ছোট খাল নদীর মতো বয়ে গেছে। এই যে এখানে অনেক বড় একটা স্কুলের মতো মনে হচ্ছে, এটা কি জানি। আপনারা যারা ওই এলাকার আছেন, আপনারা যারা চিনেন তারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন বিশাল এলাকা জুড়ে পাহাড়ের মধ্যে আপনার চা বাগান। তো এই চা বাগানটি কিন্তু আসলে ভারতে পড়েছে। এটা ঠিক আমাদের কসবার, বাংলাদেশের কসবার অপোজিট সাইডে এই চা বাগানটি। তো আমরা এক্ষুনি আবার ব্যাক করব, ব্যাক করে আপনাদেরকে নিয়ে আসবো কসবায়। তো আপনারা দর্শক আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
এই হলো ওইটা বাংলাদেশ, হ্যাঁ এটা হলো ইন্ডিয়ার পাশ, মানে মূলত একটা বর্ডারের এই পাশ থেকে দেখা গেছে আর কি, উপর থেকে দেখা যায় চা বাগানগুলো। এই যে আমি এখন ব্যাক করতেছি, ওই যে দূরে দেখা যাচ্ছে কসবা রেল স্টেশনটি, একটু খেয়াল করলেই দেখতে পাবেন। এখন আমি আবার ব্যাক করে চলে আসতেছি। তো দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবের ইউটিউবটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই হলো আমাদের রেল স্টেশন দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, একদম সবুজের সমারোহ। আসলে এত সুন্দর দৃশ্য আমাদের কসবা এলাকা বা আশেপাশে যারা আছে তারা কিন্তু কখনো দেখেনি আমি মনে করি। তো তাদেরকে দেখানোর জন্যই মূলত এই কাজটা করা। যদিও আপনার ড্রোন উড়ানো একটা নিষেধাজ্ঞা আছে, কিন্তু আমারটা খেলনার ড্রোন ছিল, এই কারণে খেলার ছলে একটু আপনাদেরকে দেখাইলাম বিনোদন দেওয়ার জন্য জাস্ট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কসবা রেল স্টেশনে আমরা এখন ব্যাক করেছি। এই হচ্ছে কসবা রেল স্টেশনের প্ল্যাটফর্ম। কত সুন্দর লাগে উপর থেকে দেখতে, দেখেন। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে কসবা। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।